Hello, hi, good morning, hi, hello, good morning.
সেগুলো আলাদা ব্যাপার। এ অফিসিয়াল লোক ভাই, সবার সাথে উঠতে বসতে বড় যেতে সন্ধ্যেবেলায় চলে আসে।
সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তাহলে আমরা টাটা, আমরা খাওয়া দাওয়া করি, তারপর আসি। এ পা
পুজো তো রাত্রে,
হাম্পি দিছো? হাম্পি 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 দিবা?
রাত্রে আসার সময় মালা ফালা নিয়ে আসতে।
সকালবেলায় মেয়ে ঘুম থেকে ওঠার পর আমি একবারে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে, সেরকম কাজের চাপ ছিল না বলে অনেক কিছু কাচার ছিল আমার, তো কাছাকাছিটা করে নিচ্ছি সকালবেলায়, তারপরে একবারে বাকি কাজে হাত দেবো। কথা বলতে বলতে বারবার নাকটা টানছি, কেন বলো তো? আবার ঘুরে ঠান্ডা লেগেছে, কি বলবো বলো, এই ওয়েদারে মানে কিছু করার নেই।
রান্নার আইটেম এখনো হয়নি, জোগাড়
জামা কাপড় মেলা হয়ে গেছে, শুধু হাজব্যান্ডেরগুলো কাচলাম 2-3 দিন ধরে। এই কতগুলো জামা জমে গেছিলো, ওগুলো কেচে নিলাম, ঠিক আছে। এবার স্নান করব, তারপর রান্না বসাবো। এখনও টিফিন করেছি একবার সকালবেলা, চা একটু রুটি খেয়েছি, এখন আর কিছু খাবো না, একবারে স্নান করে রান্না বসাই তারপর। চলো, এ দেখো কতগুলো জামা জমেছিল, সবগুলো একবারে ধুয়ে নিলাম, কেননা সামনে ভাইফোঁটা আসছে, আরও সময় পাবো না, ঠিক আছে। চলো আসছি।
স্নান করে একবারে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। ভাত করব আর দু রকমের ভাজা হবে আর একটা ওই টমেটোর ঝাল মতো হবে, ঠিক আছে। তো এই দুটো করলেই আজকের মতো এ বেলার, যেহেতু এক বেলার রান্না ও বেলার নিমন্ত্রণ আছে, ঠিক আছে। তো এটা ঝটপট করে করে নিই, তারপর আসছি।
কালো জিরাও দিতে পারো সম্বার, কালো জিরে সম্বার দিয়ে শুকনো লঙ্কা দেবে না, আর ওই যে পেঁয়াজ একটু দেবে, দিয়ে পেঁয়াজটা যেন লাল লাল হয়, তাহলে তরকারি এটা ছাড়লে সাদা হয়ে যাবে। তারপরে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে করবে, ঝাল ঝাল হলে ভালো লাগবে না। আর এটা অল্প একটু তেল দিয়ে এটারে একটু নুন দেবে আর স্লাইট একটু হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে মজিয়ে করবে, বুঝলে তো? একদম পোড়া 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 টাইপের যেরকম করেছি ওরকম, আর কিছু না।
একেবারে দুপুরে খাওয়া দাওয়ার সময় আসলাম। একবারে গরম গরম ভাত, সাথে রয়েছে গরম গরম মাছ ভাজা, আর এখানে রয়েছে টমেটোর ঝাল আর চিচিঙ্গে ভাজা। ঠিক আছে, বলেছিলাম তোমাদেরকে যেহেতু একবেলা নিমন্ত্রণ। চলো ভাতটা বেড়ে নিই, আসছি আবার কিছুক্ষণ পর।
জল করো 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 জল বলো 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 বলো। অজয় মামাম জল।
কোথায় তুমি, কই?
জল।
একটু রেডি হয়ে নিয়েছি, মেয়েকে নিয়ে বেরোবো। হাজব্যান্ডও রয়েছে, যেহেতু আমাদের পাড়ার পুজো, তো মেয়ের এই বছরটা অনেকটাই আনন্দের দিন আজকে। গত বছরে ও অনেকটাই ছোট ছিল, ঠিক আছে, এই জন্য বলতে গেলে এটা আমার মেয়ের কাছে প্রথম কালী পুজো। তো সেই জন্য আমরা কোনো কিছুটাই মিস করতে চাই না।
এই লাইটটা দিতে হবে, এইখানে লাইটটা দিয়ে দিই। এই যে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা। আবারও আসছি নতুন একটি ব্লগের সাথে। Tata, good night.